AGT Live 24x7.
This is AGT Live 24x7.
আমরা শুধু বলতে চাই, অনুরোধ করতে
লগে লাগাই দিলি। নেতৃত্ব কেউ থাকবো নি?
আটকে রাখতে পারে না জাত পাত ধর্মের কথা বলে, ক্ষুধা আটকে রাখতে পারে না রাজনৈতিক দলাদলির কথা বলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মহিলাদের নিরাপত্তা, ক্ষমতায়ন, অধিকার আর আর্থিক যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়ার প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার প্রশ্নে আমাদের যে প্রচেষ্টা মহিলা কংগ্রেস নিতে যাচ্ছে, কর্মসূচি নিতে যাচ্ছে, এগুলিকে সফল করার ক্ষেত্রে সকলে এগিয়ে আসবেন। আপনাদের সর্বাত্মক সহযোগিতা চেয়ে আমি শর্বাণী ঘোষ চক্রবর্তীকে আন্দোলন কর্মসূচি বিভিন্ন সময় তুলে ধরেছে আমাদের দলের তরফ থেকে, মহিলা কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন সময় তুলে ধরা হয়েছে। আমি শুধু ফেব্রুয়ারি মাসে আমি যদি ফেব্রুয়ারি মাসের 1 থেকে 15ই মার্চ পর্যন্ত রাজ্যে চারটা শিশু কন্যা সহ 5 বছর বয়সী শিশু কন্যা, চারটা ধর্ষণ বা গণধর্ষণের ঘটনা লিপিবদ্ধ হয়েছে। তার পাঁচটি শ্লীলতাহানির ঘটনা লিপিবদ্ধ হয়েছে। নারী পাচার আমাদের সারা দেশে ব্যাপকভাবে বেড়েছে। দেশের প্রভাবশালী একটা অংশ এর সাথে যুক্ত, আন্তর্জাতিক পাচার চক্রের সাথে যোগসাজশে দেশের মহিলারা তারা পাচার হয়ে যাচ্ছে অথবা নিখোঁজ হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে গত 7 বছরে প্রতি বছর এখন পর্যন্ত পাচার বা নিখোঁজ হয়ে যাওয়া মহিলার সংখ্যা হচ্ছে 800। মহিলা সশক্তিকরণের কথা মোদিজি নানা সময়ে ক্ষমতাসীন হয়ে বলেছে যে মোদিজি দেশ রক্ষার কাজে মহিলাদের নিয়োজিত আধা সামরিক ক্ষেত্রে 33% সংরক্ষণ চালু করবে।
This is AGT
সেই জায়গাতে গত আন্তর্জাতিক নারী বর্ষে মোদিজি তো গিমিক দিতেই উনি বলা যায় পছন্দ করেন এবং এতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। আন্তর্জাতিক নারী দিবসে গত যে 8ই মার্চ হলো, গুজরাটে কেন্দ্রীয় স্তরের সরকারি প্রোগ্রাম হয়েছে। সেই প্রোগ্রামে মোদিজিকে কেন্দ্র করে যত সিকিউরিটি ছিল সকলে ছিল নারী। ভালো কথা, এতে আমার কোনো আপত্তির কিছু নেই। মহিলা কংগ্রেস আপত্তি এ জায়গায় যে যেখানে বলা হয়েছিল শতকরা 33% সংরক্ষণ, এতে প্রকৃত সংরক্ষণের অবস্থা হচ্ছে এখন পর্যন্ত যে বাহিনীগুলিতে, এটা হচ্ছে 4.37%। কোন ক্ষেত্রে কত আমি বলে ভারাক্রান্ত করতে চাই না, এটা লিখিত আছে, আমরা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর যদি প্রয়োজন হয় আপনারা যদি সুযোগ দেন, সর্বাণী আছে, সে সেখানে উল্লেখ করবে। প্রদেশ কংগ্রেস এবং প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে একটি বিশেষ কারণে আমরা প্রদেশ কংগ্রেস সহ মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ আমরা এই সংবাদ সম্মেলনে মিলিত হয়েছি। আমাদের এই সম্মেলনে মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য রাজ্য এবং জেলা
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
মহিলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ওনারা ওনাদের আজকে রাজ্য স্তরীয় কমিটি একটা মিটিংও হয়েছে। সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সিদ্ধান্ত এবং নির্দেশ অনুসারে তাদের গৃহীত কর্মসূচি এই রাজ্যে রূপায়িত করার প্রশ্নে এই সম্পর্কিত বিষয়ে অবহিত করবেন। আমরা প্রদেশ কংগ্রেস থেকে এর সাথে কিছু বিষয় যুক্ত করতে চাইছি। আমরা ইতিমধ্যে একটা প্রেস নোট আমরা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করেছি। যদি কেউ পেয়ে না থাকে তাহলে আমরা সংবাদ সম্মেলন শেষ হওয়ার পর আমাদের থেকে সংগ্রহ করব। এতে আমরা মোটামুটি যে বিষয়গুলোকে এই সময়
AGT Live 24x7.
এগুলি হচ্ছে একটা ধারণা সারা দেশে এবং আমাদের রাজ্যে দেওয়ার চেষ্টা হচ্ছে যে মোদিজি আসার পর সারা দেশের মানুষ তো বিকশিত হচ্ছে, সর্বাধিক বিকশিত হয়েছে মহিলা, তাদের ক্ষমতায়ন, সশক্তিকরণ এসব যেমনভাবে উপস্থিত করা হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, সরকারি প্রচারযন্ত্রে, এ থেকে বোঝা যায় যে মহিলারা এটা বলা যায় খুব অভাবনীয় উন্নতি সাধন করেছে।
This is AGT Live 24/7.
তো এক্ষেত্রে আমি ছোট্ট কয়েকটা উদাহরণ শুধু দিতে চাই। আমি আমার কথা না, 2024 সালে ন্যাশনাল ক্রাইম ব্যুরো তাদের যে একটা রিপোর্ট, সেই রিপোর্টে দেখা গেছে, আমি সব বলতে গেলে তো অনেকটা সময় নেবে, আমি
This is AGT Live 24x7.
UPA সরকারের সময়, অর্থাৎ মনমোহন সিংজি যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় দেশে নারী এবং শিশু কন্যা তাদেরকে কেন্দ্র করে যে নানা ধরনের অপরাধ, সেই অপরাধের সংখ্যা শতকরা হিসাবে 28% বেড়ে গেছে। এতে দেখা গেছে প্রতি ঘন্টা 50টি নারী ঘটিত অপরাধ দেশে সংঘটিত হচ্ছে। প্রতিদিন গড়ে এই সময়ে মোদিজির শাসনকালে 88 জন গড়ে নারী ধর্ষিতা বা গণধর্ষিতা হচ্ছে। এবং এতে উল্লেখ করার মতো 11টা ক্ষেত্রে হচ্ছে আদিবাসী না
AGT Live 24x7.
আমাদের সারা দেশের এই চিত্রের মধ্যে আমাদের রাজ্যে নানা কথা বলা হচ্ছে, অথচ নারী ঘটিত অপরাধজনিত যে সমস্ত রাজ্যগুলি সবচাইতে বেশি এগিয়ে আছে তার মধ্যে আমাদের রাজ্য আছে।
This is AGT Live 24x7.
মহিলা সশক্তিকরণের আরেকটা চেহারা। আমাদের দেশে বিভিন্ন প্রকল্প, সামাজিক প্রকল্পগুলি রূপায়ণের জন্য সেখানে কর্মরত মহিলারা আছে। প্রায় 1 কোটি সামাজিক প্রকল্পগুলি রূপায়িত করার জন্য গোটা দেশে 1 কোটি মানুষ কর্মরত, তার মধ্যে 95% হচ্ছে মহিলা। অনেক ক্ষেত্র আছে, আমি শুধু কয়েকটা ক্ষেত্রের কথা উল্লেখ করি, যেগুলো হচ্ছে অঙ্গনওয়াড়ি, সহায়তা কর্মী, আশা, মিড ডে মিল, এছাড়া স্বাস্থ্যক্ষেত্র সহ স্বাস্থ্যক্ষেত্র, 2F, এই সমস্ত নানা সাফাই ক্ষেত্র, এই সমস্ত নানা ক্ষেত্রে মহিলারা একটা ভালো সংখ্যায় কাজ করে।
AGT Live 24x7.
সেখানে 1 কোটি মহিলারা কাজ করে, তারা ন্যূনতম মজুরি পায়।
This is AGT Live 24x7.
যে মজুরি বৃদ্ধির জন্য লড়াই সংগ্রাম সারা দেশে হচ্ছে, আমাদের রাজ্য হচ্ছে, কিন্তু মোদিজির যেমন টনক নড়ছে না, রাজ্য সরকারের টনক নড়ছে না। আমি অন্য সব উদাহরণ দিতে চাই না। আমাদের মিড ডে মিল, আমাদের রাজ্যে একজন মহিলা শ্রমিক মাসে মাত্র উপার্জন করে 2500 টাকা, এও 10 মাস বেতন পায়, 2 মাস বেতন পায় না।
হ্যাঁ, সে জায়গায় আমি শুধু কর্ণাটক আর হিমাচল প্রদেশ, কর্ণাটকে পায় ন্যূনতম মিড ডে মিলে পায় 3750 টাকা, আর হিমাচল প্রদেশে পায় 3500 টাকা। আর মোদি, আমাদের ত্রিপুরা তো নানা গর্বের কথা বলে, আর মোদি যে রাজ্য নিয়ে সবচাইতে বেশি গর্ব করে গুজরাটে এই প্রকল্পের মহিলা কর্মীরা পায় আমাদের রাজ্যের মতো
This is AGT Live 24x7.
আশার ক্ষেত্রে 28টা বিষয় নিয়ে তাদের কাজ করতে হয়, কাজের কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু তাদের কোনো স্থায়ী মজুরি বা ভাতা বা কিছু নেই। এরা সর্বসাকুল্যে আশা এবং আপনার মিড ডে মিল মিলিয়ে প্রায় 19,000-এর বেশি আমাদের রাজ্যে মহিলা আছে। আশারা তারা পায় কত? সর্বসাকুল্যে মাসে তাদের হয়তো সবচেয়ে বেশি রোজগার হলে হয় 3,000 টাকা। এই হচ্ছে তাদের অবস্থা। সেখানে বলা হচ্ছে যে মহিলারা তারা স্বাবলম্বী হয়ে গেছে, সশক্তিকরণ করা হয়েছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে সময় চেয়ে নিয়ে বলতে চাই, আমাদের যেখানে যাবেন দেখা যাবে লাখপতি দিদির গল্প শুনিয়ে ফ্লেক্স, ব্যানার, হোর্ডিং করা হচ্ছে। লাখপতি কত? 91,871 জন।
AGT Live 24x7.
53,623 স্বসহায়ক দল, যাদের সদস্য সংখ্যা 4,84,000। আমি বলতে চাই, এই লাখপতি দিদি যাদের কথা বলা হচ্ছে, তারা কি এটা উপার্জন করেছে না ঋণ? সবটাই হচ্ছে ঋণ। স্বসহায়ক দলগুলিকে, তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ঋণ দেওয়া হচ্ছে। আমাদের দেশ এবং রাজ্যে, দেশের কথা বলে সময় নিতে চাই না, রাজ্যে ঋণ নিতে বাধ্য হচ্ছে মহিলা। নানা স্বসহায়ক দল বলুন, মাইক্রো ফাইন্যান্স বলুন, নানা ক্ষেত্র থেকে সংসার চালানোর জন্য মহিলারা ঋণ নিতে বাধ্য হচ্ছে। এই একটা ঋণ, সেই ঋণের কিস্তি দেওয়ার জন্য, ঋণ শোধ করার জন্য আরেকটা ঋণ নিতে হচ্ছে। আমি সেই সম্পর্কিত বিষয়ে বিস্তৃত বলতে চাই না। আমি শুধু বলতে চাই, রিজার্ভ ব্যাংক আর নীতি আয়োগ এই যে ফেব্রুয়ারি, মার্চ মাসের প্রথম সপ্তাহে যে রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টটা বড় ভয়ঙ্কর সারা দেশের ক্ষেত্রে। সারা দেশে ঋণের জালে জড়িয়ে যাওয়া মহিলারা ঋণের হাত থেকে বাঁচার জন্য তারা যে ব্যাংকের কুক নেমে এসেছে, সম্পত্তি কুক করে নেবে, এই সমস্ত ক্ষেত্রগুলি থেকে বাঁচার জন্য এবং সংসার পরিচালনা করার জন্য তারা স্বর্ণ ঋণ নিতে বাধ্য হচ্ছে। এই গত 5 বছরে, মোদির জমানায় 5 বছরে স্বর্ণ ঋণ গ্রহণকারী মহিলার সংখ্যা মারাত্মকভাবে বেড়ে গেছে। বর্তমানে আমাদের দেশে 4 কোটি মহিলা সেখানে ঋণগ্রস্ত হয়ে গেছে। এর মধ্যে 40%ই হচ্ছে নীতি আয়োগ, যেটা মোদিজির সবচাইতে বিশ্বস্ত সংগঠন সংস্থা। নীতি আয়োগের কথা হচ্ছে 40% মহিলা স্বর্ণ ঋণে আবদ্ধ হয়ে গেছে।
AGT Live 24x7.
সারা দেশের ভয়ঙ্কর অবস্থা।
This is AGT Live 24/7.
মহিলাদের প্রকৃত অবস্থাটা কি? খোঁজ নিয়ে দেখুন, যান গ্রামে, যেখানে যাবেন সেখানে দেখবেন কি একটা সপ্তাহে একটা দিন আছে, সেখানে কিস্তি দেওয়ার জন্য মহিলাদের মাথা খারাপ হয়ে যায় কিস্তির টাকা দেওয়ার জন্য। দেখেছেন তো, সম্প্রতি 2 মাস বা 3 মাস আগে বিশালগড়ের কাছে, ওসব মানে ভালো করতে পারবে, বিশালগড়ের কাছেই হবে, এক মহিলাকে সেখানে ওই স্বসহায়ক গোষ্ঠী ঋণের টাকা, যে নির্ধারিত টাকা সময় মতো দিতে না পারার দরুন উনাকে মেরে, বিজেপিরই কিছু কার্যকর্তা, উনিও বিজেপির কার্যকর্তা, উনাকে মেরে মাথার চুল কামিয়ে দিয়েছে। এই একটা ভয়ঙ্কর অবস্থা সারা রাজ্যে তৈরি হয়েছে। এটা দিক। আরেকটা দিক উল্লেখ করে আমি সম্মানিত করবো আপনাদের কাছে কর্মসূচিটা দেওয়ার, সেটা হচ্ছে আমাদের রাজ্যের একটা অবস্থা। এটা হচ্ছে যে
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
গোটা দেশেরই মহিলাদের সামাজিক অবস্থা, আর্থিক অবস্থা, অধিকার, ক্ষমতা, এই সব নিয়ে যে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলি আছে, শিক্ষা, এই সমস্ত কম বয়সে বিয়ে হয়ে যাওয়ার সমস্যা, এগুলি নিয়ে একটা জাতীয় ক্ষেত্রে একটা সমীক্ষা হয়েছে। সেই সমীক্ষা থেকে যে National Family Health Survey 5 report, এটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছে, মার্চ মাসের প্রথম সপ্তাহে সেই রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টে আমাদের রাজ্য, যে সব রাজ্যের আছে, আপনাদের যদি নিতে চান আমার কাছে আছে, আমি দিতে পারবো। এখানে কিছু কিছু রাজ্যের কথা উল্লেখ করছি, সবগুলি বলতে চাই না, আছে। আমাদের রাজ্যের স্কোর হচ্ছে মাত্র 19.97। উইমেন্স এম্পাওয়ারমেন্ট ইন্ডেক্সের অনুযায়ী আমাদের রাজ্যের
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
score হচ্ছে এই উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যের মধ্যে আমাদের রাজ্য হচ্ছে সর্বনিম্ন। এই হচ্ছে আমাদের রাজ্য যে গর্ব করে, অহংকার করে এই অবস্থা। এই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু আপনাদের মাধ্যমে এই রাজ্যের শ্রমজীবী মহিলা সহ সমস্ত অংশের শান্তিকামী মানুষের কাছে বলবো, মহিলা কংগ্রেস নিরাপত্তা, মহিলাদের অধিকার, যেটা লালিপপ দেখানো হয়েছে যে মহিলাদের সংরক্ষণ, সর্বক্ষেত্রে সংরক্ষণ চালু করার জন্য বিল পাস করেছে, কিন্তু এটাকে কার্যকরী করার জন্য যে ধরনের উদ্যোগ থাকার কথা, সেই উদ্যোগ গোটা দেশে কোথাও নেই। না আছে বিজেপি দলে, না আছে কেন্দ্রীয় সরকারের উদ্যোগ। সেই মহিলা বিল এবং নারী নিরাপত্তা সহ কর্মসংস্থান, আরো কিছু কিছু দাবি যে আন্দোলন হবে, এর সাথে আমাদের রাজ্যে মহিলাদের কাছে আমি দাবি করব, আমাদের মহিলারা যারা
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
সর্বক্ষেত্রে সবচাইতে বেশি পিছিয়ে আছে, যাদেরকে বলা হয় অর্ধেক আকাশ, যাদের উন্নতি ছাড়া একটা দেশের উন্নতি হতে পারে না। আমি সেই প্রসঙ্গগুলিতে যেতে চাই না। আমাদের দেশের তো একেবারেই দুরবস্থা হয়ে গেছে, 100 কোটি মানুষ আছে চরম দারিদ্রতার মধ্যে বসবাস করছে, এর মধ্যে মহিলারাই হচ্ছে সর্বাধিক। এই জায়গায় দাঁড়িয়ে সেই লড়াই চলবে। এই লড়াইয়ের পাশাপাশি আমাদের রাজ্যে সমস্ত অংশের মহিলাদের আজকে দুস্থ মহিলাদের আওয়াজ তুলতে হবে যে ঋণের জালে জড়িয়ে গেছে যে সমস্ত মহিলারা, সে স্বসহায়ক ক্ষেত্রই হোক, মাইক্রো ফাইন্যান্সই হোক, সেই ঋণগুলি এককালীন অবিলম্বে রাজ্য সরকারকে মুকুব করতে হবে। আমাদের দেশের সরকার যদি কর্পোরেট জগৎকে 25 লক্ষ কোটি টাকা ঋণ মুকুব করতে পারে, তাহলে আমাদের দেশের এবং রাজ্যের দুস্থ মহিলাদের স্বাবলম্বী করার প্রশ্নে যে ঋণ দেওয়া হয়েছে, সেই ঋণটা কেন মুকুব হবে না? সে মুকুবের দাবিতে আন্দোলন ধারাবাহিকভাবে অন্যান্য দাবির সাথে
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
আন্দোলনকে শক্তিশালী করার এগিয়ে আসতে হবে। আমরা দেখেছি ইদানিং যে একটা আশার দিক, যারা এতদিন ঢেকে ঢেকে রাখত, সে বিএমএস বিজেপির শ্রমিক সংগঠন গত 12 তারিখ তারা আগরতলায় একটা কর্মসূচির মধ্য দিয়ে তাদেরকেও স্বীকার করতে হয়েছে যে দেশে ওই শ্রমজীবী মহিলা, বিশেষ করে প্রকল্প ক্ষেত্রের মহিলারা উপেক্ষিত হয়ে আছে মোদী জমানায়, আমাদের রাজ্য সরকারের জমানায়, ডাবল ইঞ্জিনের জমানায় তারা দাবি করেছে। সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পারদের সর্বভারতীয় সংগঠনগুলিকে দাবি করে আসছে, তার সাথে সঙ্গতি রেখে 26,000 টাকা ন্যূনতম মাসিক।
আগামী এই মার্চের এই আগামী 23 তারিখ প্রথম আমরা ধর্মনগর জেলায় অনুষ্ঠিত করতে যাচ্ছি 33% সংরক্ষণ বিল এবং নারীদের নিরাপত্তা নিয়ে। 25 তারিখ হবে Udaipur, 27 তারিখ হচ্ছে
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
Teliamura, আর সদর জেলা কংগ্রেসের তরফ, সদর জেলা মহিলা কংগ্রেসের তরফ থেকে হচ্ছে 29শে মার্চ। সেই উপলক্ষে আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের রাজ্য কমিটি এবং জেলা সভানেত্রীদের নিয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় এবং আগামী দিন মহিলা সশক্তিকরণের ক্ষেত্রে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সারা ত্রিপুরা রাজ্য জুড়ে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি হাতে নিয়েছে এবং মহিলারা যেভাবে নিপীড়িত এবং লাঞ্ছিত এবং ধর্ষিত হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। আর যে মহিলাদের মহিলা প্রকল্প যেমন মিড ডে মিল কর্মী, আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা যে হারে যে দেশের এবং রাজ্যে মূল্যবৃদ্ধি পাচ্ছে, তাদের সেই মূল্যবৃদ্ধি অনুযায়ী তাদের
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
বেতন খুবই নগণ্য এবং এই সামান্য বেতন দিয়ে তাদের সংসার চালানো খুবই কষ্টকর পরিস্থিতি হয়ে উঠছে। তার পরিপ্রেক্ষিতে অঙ্গনওয়াড়ি, আশা কর্মী এবং বিভিন্ন স্বসহায়ক দলের মাধ্যমে মাইক্রোফিন্যান্সের থেকে তারা ঋণ নিচ্ছে এবং ঋণগ্রস্ত হয়ে পড়ার কারণে তাদের সংসারে দুর্বিষহ অবস্থা হয়ে উঠে এসছে। তার জন্য প্রতিবাদে আমরা এই রাজ্য সরকার এবং মাইক্রোফিন্যান্সের কাছ থেকে এই যারা ঋণগ্রস্ত দুস্থ মহিলারা আছেন তাদের এককালীন ঋণ মকুব করার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই দাবি যতক্ষণ না মানবে আমরা আন্দোলন জারি রাখব। এই বলে এতক্ষণ বিশদভাবে শুনেছি ত্রিপুরা রাজ্য তথা সারা ভারতবর্ষে মহিলাদের
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
যে সশক্তিকরণের কথা বলা হয়েছে সেটা কিভাবে প্রতিফলিত হচ্ছে এই বর্তমান ডবল ইঞ্জিনের সরকারের, সেটা এতক্ষণ ধরে আপনারা জেনেছেন এবং আপনারা প্রতিনিয়তই সংবাদ মাধ্যমের দ্বারা আমরাও জানতে পারি কোথায় কি হচ্ছে। ত্রিপুরা রাজ্যে যেভাবে মহিলাদের উপর একের পর এক অত্যাচার এবং ধর্ষণ, গণধর্ষণ সংগঠিত ঘটে যাচ্ছে, তাতে ত্রিপুরার প্রশাসন তথা রাজ্য সরকার নীরব ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সর্বভারতীয় ক্ষেত্রেও দেখা গেছে, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি মণিপুর যেভাবে 2 বছর যাবৎ চলছে, সেদিকে যেমন মুখ ফিরে তাকাচ্ছেন না এবং যাওয়ার সময় পাচ্ছেন না, নীরব ভূমিকা অবলম্বন করেছেন, সেভাবে ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রেও ডবল ইঞ্জিনের সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর মুখ বুজে সব কিছু নীরবে সহ্য করছে এবং বিজেপির কার্যকর্তারাই বিভিন্নভাবে নারী ঘটিত অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছে।
This is AGT Live 24/7.
তৎসঙ্গে এখানে গ্রেফতার বা শাস্তির কোনো ব্যবস্থা তারা গ্রহণ করছে না এবং পুলিশও তাদের দলদাসের মতোই তাদের ভূমিকা নিয়ে রেখেছে। এবং আমাদের মহিলারা ত্রিপুরা রাজ্যে যে অবস্থা আছে সেটা সারা ত্রিপুরাবাসী এটা জানেন। আর বিগত দিনে আমাদের যে ইউপিএ সরকার ছিল, সেই সময়ে রাজ্যসভাতে প্রথম মহিলা সংরক্ষণ বিলের ব্যাপারে 33% মহিলা সংরক্ষণ বিল পাশ হয়েছিল। কিন্তু ওই সময়ে আমাদের যে বিরোধী দলে ছিলেন, ওরা এই 33% মহিলা সংরক্ষণ বিলের ব্যাপারে তারা সবসময় বাধাপ্রাপ্ত হয়েছে এই বিল। এবং লোকসভায় আমাদের ইউপিএ সরকারের সময় সেই ভোট তাদের বয়কট করার কারণেই 33% সংরক্ষণ বিল পাশ হতে পারেনি। বিগত 2024-এর লোকসভা নির্বাচনে মোদিজি ভারতবর্ষের 140 কোটির মধ্যে 70 কোটি ভোট বৈতরণী পার হবেন বলে আমাদের লোকসভায় 33% সংরক্ষণ বিল পাশ করিয়েছেন। তার জন্য আমরা প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের সর্বভারতীয় মহিলা কংগ্রেসের থেকেও এই ব্যাপারে ধন্যবাদ জানানো হয়েছে। কিন্তু আজ পর্যন্ত এই 33% সংরক্ষণ বিলের ব্যাপারে ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সেটা কি শুধু ললিপপ দেখানোর জন্যই সংসদে বিলটা পাশ করিয়েছিল?
AGT Live।
তাই আমাদের সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী অলকা লাম্বাজি সমস্ত রাজ্যের নেতৃত্বদের নিয়ে বিগত 10ই মার্চ যন্তর মন্তরে জমায়েত হয়ে সেটা সংসদ ভবন ঘেরাও বিক্ষোভ কর্মসূচি নিয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতে ওনার নির্দেশে আমাদের ত্রিপুরা রাজ্যে এবং বিভিন্ন রাজ্যে প্রতিটি জেলায় এই বিক্ষোভ সমাবেশ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আমরা সবসময় মহিলাদের সপক্ষে এবং মহিলা সশক্তিকরণের পক্ষে জাতীয় কংগ্রেস দল সবসময় আমাদের মহিলাদের জন্য অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং 33% সংরক্ষণ বিলের ব্যাপারে প্রথম আমাদের প্রয়াত রাজীব গান্ধীজি উত্থাপন করেছিলেন যে মহিলার যদি সশক্তিকরণ না হয় মহিলাদের ক্ষেত্রে এবং কোনো রাজ্য রাষ্ট্র সেই সংরক্ষণ
AGT Live 24x7.
This is AGT Live 24/7.
মহিলাদের ক্ষেত্রে সংরক্ষণ না হলে সেই রাজ্য বা রাষ্ট্র কোনোদিনই এগোতে পারবে না। এবং নারীদের অধিকার যতক্ষণ না আমরা সেই 33% সংরক্ষণ বিল লাগু হচ্ছে সেই উপলক্ষে আমাদের জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী অলকা লাম্বাজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, সোনিয়া গান্ধীজি আমাদের এই সংরক্ষণ বিল প্রয়োগ করার ক্ষেত্রে যারপরনাই ওনারা আমাদের সাথ দিচ্ছেন।